নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত ও নির্ভরযোগ্য YouTube job channel Job News Tarakeswar. তো বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দেবেন। তাহলে কী হবে, আমরা যে নিত্য নতুন আপডেটগুলো দিয়ে থাকছি সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? আর আমরা এই চ্যানেলে যে সমস্ত কাজের আপডেটগুলো দিয়ে থাকি প্রত্যেকটি কাজই আমরা স্পট জয়েনিং করিয়ে থাকি। তো আজকে যে কাজের আপডেটটা নিয়ে এসেছি, এই কাজটির লোকেশান হচ্ছে শেওড়াফুলি, হুগলি জেলার অন্তর্গত শেওড়াফুলি লোকেশানে এই কাজটি হবে। এটা একটা আইসক্রিম কোম্পানিতে কাজটা হবে, ঠিক আছে? তো এখানে ছেলে এবং মেয়ে উভয়ই কাজের জন্য যোগাযোগ করতে পারেন। তো এখানে কাজটা মূলত যেটা করতে হবে, আইসক্রিমগুলো ডাইসে তৈরি হচ্ছে, ওই আইসক্রিমগুলোকে প্যাকিং করা এবং ওই 10টা 12টা করে আইসক্রিম একটা বাক্সে ভরে সিল করে রেখে দেওয়া, আবার সাজিয়ে গুছিয়ে সরিয়ে রাখা, হ্যাঁ, এই ধরনেরই কাজগুলো ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে, ঠিক আছে? এখানে ডিউটি টাইম আছে 9 ঘন্টা, হ্যাঁ, আর 1 ঘন্টা লাঞ্চ টাইম, মোট 10 ঘন্টা ডিউটি করতে হয়। ডিউটিটা শুরু হয় সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, ঠিক আছে? শুধুমাত্র দিনের বেলায় কাজটি হয়। তো এই কাজের জন্য বয়স যেটা লাগছে, ছেলেদের ক্ষেত্রে 18 থেকে 35 বছর এবং মেয়েদের জন্য 18 থেকে 32 বছর লাগছে, ঠিক আছে? তো এখানে থাকা ও খাওয়ার যে ব্যাপারটা, এখানে ছেলেদের জন্য থাকা ও খাওয়া দুটোই সম্পূর্ণ বিনামূল্যে কোম্পানি প্রোভাইড করবে, আর মেয়েদের জন্য যাতায়াত করে কাজ করতে হবে, ঠিক আছে? তো তবে যদি 4-5 জন মহিলা একসঙ্গে থেকে কাজ করতে পারেন তাহলে কোম্পানি থাকার জন্য রুমের ব্যবস্থা করে দেবে। এবার এখানে বেতন যেটা আছে, ছেলেদের ক্ষেত্রে প্রতিদিন হিসাবে 430 টাকা আর মেয়েদের ক্ষেত্রে 320 টাকা, ঠিক আছে? তো এটা সপ্তাহে পেমেন্টের কাজ আছে, প্রতি শনিবার পুরো পেমেন্ট পেয়ে যাবেন।
তো এই কাজের জন্য ডকুমেন্টস যেগুলো লাগছে, আধার কার্ডের জেরক্স 2 কপি আর পাসপোর্ট সাইজের ফটো 2 কপি, আর সঙ্গে আমাদের সামান্য একটা জয়েনিং চার্জ লাগে, সেটা যখন কাজের জন্য নাম এন্ট্রি করাবেন তখন ডিটেলস বলে দেওয়া হবে। তো এই কাজের জয়েনিং ডেট রয়েছে 27শে জানুয়ারি মঙ্গলবার, ঠিক আছে? তো যারা এই কাজটি করতে চান তারা এই ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন করে সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে নামটা এন্ট্রি করিয়ে নেবেন। আর 27শে জানুয়ারি মঙ্গলবার বেলা 11টা থেকে 12টার মধ্যে শেওড়াফুলি স্টেশনে এসে আমাকে ফোন করবেন, ওখানে আমাদের প্রতিনিধি থাকবে, আপনাদের সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে জয়েনিং করিয়ে দেবে, ঠিক আছে? তো এই ছিল আজকে এই কাজের আপডেট। তো আপনাদের যে সমস্ত বেকার ভাই বোন বা বন্ধুবান্ধবেরা আছেন তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসছি আবার নিত্য নতুন কোনো কাজের আপডেট নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।